এক থেকে সাত দিন দেশি মুরগির বাচ্চা পালন পদ্ধতি ও সঠিক পরিচর্যা, সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের চ্যানেলে আবারও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব কিভাবে দেশি মুরগির বাচ্চা ডিম থেকে ফুটে বের হওয়ার পরবর্তী সাত দিনে আপনি কি কি যত্ন নেবেন। এক থেকে সাত দিন দেশি মুরগির বাচ্চা পালন পদ্ধতি ও সঠিক পরিচর্যা, সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, আমাদের ভিডিওটি প্রথম দেখে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং একটি লাইক দিতে পারেন, কারণ আমি সবসময় দেশি মুরগির সম্পর্কিত ভিডিওগুলো আপলোড করে থাকি। তাহলে শুরু করা যাক। প্রথম সাত দিন দেশি মুরগির বাচ্চার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি সময়। যদি সাত দিন আপনি ভালোভাবে পরিচর্যা করতে পারেন, তাহলে দেখবেন যে দেশি মুরগির বাচ্চাগুলো যে মর্টালিটি হার প্রথম সাত দিনে সেটা কিন্তু অনেক কমে আসবে। আমি আসলে যেটি করেছি তা আপনাদের সাথে শেয়ার করব যে এই দেশি মুরগির বাচ্চাগুলোর ডিম থেকে ফুটে বের হতে সাধারণত একুশ দিন সর্বোচ্চ সময় লাগে। অনেক সময় বিশ দিনও ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়, আবার একুশ দিন সর্বোচ্চ টাইম, অথবা কখনো কখনো দেখা যায় যে বাইশ দিন সময় লাগতে পারে। কেননা কিছু ডিম একটু দেরিতে ফুটে। কারণটা হচ্ছে যে তাপের কম বেশি হলে কিছু ডিম দেরিতে ফুটে। সেক্ষেত্রে আমি কি করি, ডিম ফোটার পর একদিন পর মানে একুশ দিন হলে বাইশতম দিনে আমি কাঁচা থেকে মুরগি সহ বাচ্চাগুলোকে নামাই এবং প্রয়োজনীয় খাদ্য এবং পানি কিন্তু সরবরাহ করে থাকি। তার পূর্বে একুশ দিন কিছু বাচ্চা ফুটে বের হয়, সেগুলোকে কিন্তু রাত্রে বেলা খাবার দিই এবং পরবর্তী দিনে যেহেতু নামাবো আগে দেখি যে কতগুলো ডিম এখনো ফোটা বাকি আছে। যদি এত বেশি সংখ্যা ডিম ফুটতে দেরি হয় তাহলে সাধারণত একদিন দেরি করি, আর যদি কম থাকে সেক্ষেত্রে রাতের মধ্যে ফুটে বের হয়। কখনো কখনো একুশ তারিখ রাত্রে তো পরের দিন সকালবেলা কিন্তু কাঁচা থেকে বাচ্চা সহ মা মুরগিটাকে নামানো যায়। তারপর খাবার পানি ওষুধ দিয়ে থাকি। এই যে সারাদিন বাহিরে রাখি, যেহেতু এখন গরমকাল, তো কাঁচা থেকে নামালে কোনো সমস্যা হয় না, সারাদিন রোদ্রে থাকে। তারপর ঠিক যখন পাঁচটা সাড়ে পাঁচটা বেজে যায়, যখন দেখি সূর্য চলে গেছে, তখন মা মুরগি ও বাচ্চাগুলোকে কিন্তু আলাদা একটা জায়গায়, আমার যে আরো মুরগি রয়েছে মূলত সেই মুরগিগুলোর সাথে না রেখে আলাদা কোনো জায়গায় এই যে বাচ্চা সহ মুরগিটি সাত দিন পর্যন্ত কিন্তু আমি এদেরকে আলাদা করে রাখি। কারণ অনেক বাচ্চা দেরিতে ফুটলে হয় কি, তার যে প্রয়োজনীয় তাপ বা ব্রুডিং সঠিকভাবে হয় না। অনেক সময় দেখা যায় যে বাচ্চাগুলো বেশি সংখ্যা মুরগিগুলোর সাথে থাকলে অন্য কোনো জায়গায় চলে যেতে পারে বা হারিয়ে যেতে পারে। এরকম ঘটনা যদিও খুব কম হয়, তারপরও এই রিস্কটা না নেওয়াটা বেটার। এই সময়ে আমি কি করি, একটা প্লাস্টিকের কাঁচার মধ্যে বাচ্চা সহ মা মুরগিটি আবদ্ধ করে রাখি। এটি আপনাকে করতে হবে।
এই প্লাস্টিকের কাঁচার মধ্যে রাখলে মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে, নিরাপদ থাকবে। এদেরকে এভাবে রেখে কাঁচার ভিতর খাবার এবং পানি দিয়ে থাকে। তাই বন্ধুরা, এটাই ছিল এক থেকে সাত দিন দেশি মুরগির বাচ্চা পালন পদ্ধতি ও সঠিক পরিচর্যা। আজকে এই পর্যন্ত, কথা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো হলে একটি লাইক করে দিবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।
Oh,